জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে আগেই সাবধান করেছিলেন যে খিদেতে মরে গেলেও উল্টো রথযাত্রার দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি সবজি। আর আপনারা যদি ভুল করেও এই পাঁচটি সবজি খাদ্য গ্রহণ করে থাকেন তাহলে পরিবারে অমঙ্গল হবে সুনিশ্চিত, বিশেষ করে স্বামী সন্তানের ক্ষতি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যদি শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী জীবনটাকে চালনা করতে পারি তাহলে আমরা প্রত্যেকেই ভগবানের আশীর্বাদ জীবন ধন্য হয়ে উঠবে। তাই বিষ্ণু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে উল্টো রথযাত্রার দিন এই পাঁচটি সবজি ভুলেও কেউ খাবেন না। পারলে এই উল্টো রথযাত্রার দিন এই একটি জিনিস দান অবশ্যই করুন, তাহলে আপনার সাত পুরুষ রাজার হালে থাকবে। হ্যাঁ বন্ধুরা, ভগবান বলেছেন যে গোটা বিশ্ব জানে যে দান ধর্ম পরম ধর্ম, কিন্তু নব্বই শতাংশ মানুষ এটা জানে না যে শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী উল্টো রথযাত্রার দিন কোন জিনিসটি দান করলে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা যদি এই দিনে সামান্য এই জিনিসটি কাউকে দান করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি ভাগ্যশালী ও কোটিপতি হয়ে উঠবেন, কারণ আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বন্যা বইবে স্বয়ং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে ও কৃপায়। শুধু তাই নয় বন্ধুরা, এই দিনে আপনি যদি এই জিনিসটি দান করেন তাহলে আপনারা যা দান করবেন তার হাজার গুণ বেশি বেনিফিট আপনারা অর্জন করবেন। তাই বন্ধুরা, বছরের এই শেষ সুযোগটিকে কাজে লাগান। আপনার এই সামান্যতম দান আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবে পাহাড় সমান। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যেমন রুইব, যেমন কর্ম করব, ঠিক তেমনই আমরা ফসল কাটাবো, বা যেমন কর্ম করব তেমনই ফল পাবো। তাই আপনি যদি এই উল্টো রথযাত্রার দিনে এই দানটি করতে পারেন তাহলে আপনি সুফল নিশ্চিতভাবে পাবেন। ঠিক তেমনি বহু জন্মের পাপ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। তাই আপনারা এই দিনে কি দান করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কাকে এই দান করবেন এবং উল্টো রথযাত্রার দিন কোন কোন সেই পাঁচটি সবজি যেগুলি ভুল করেও খাদ্য হিসাবে এই দিন গ্রহণ করা একদম উচিত নয়, সেই সকল তথ্য জানতে বন্ধুরা ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন।
পরিশেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় জগন্নাথের জয়, জয় শ্রী কৃষ্ণের জয় লিখে কমেন্টে অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটা দান করার কথা বলবো সেটি হলো হলুদ রঙের কাপড়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় রং হলো হলুদ রং। তাই এই দিনে কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তিকে এই হলুদ বস্ত্র দান করতে পারেন, তাহলে তিনি মহাপুণ্যের অধিকারী হবেন। তাই আপনার পক্ষেও যদি সম্ভব হয় তাহলে ছোট পাঁচটা বাচ্চা শিশুকে তাদের পছন্দ মতো হলুদ রঙের বস্ত্র দান করুন। এর ফলে একদিকে যেমন শিশুরা অত্যন্ত খুশি হবে, ঠিক তেমনি প্রভু জগন্নাথ দেবের রাস আপনি অর্জন করতে পারবেন, কারণ আপনার এই দানের মধ্যে দিয়ে বহু জন্মের পাপ থেকেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে ঝাড়ু একটি বা ঝাঁটা খুব সহজে আপনারা দরিদ্রতাকে কাটিয়ে আপনাকে কোটিপতি করে তুলতে পারে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই ঝাড়ু বা ঝাঁটা দিয়ে যে কুত ঘর দুয়ার পরিষ্কার করা হয় এবং ঘরের নোংরা আবর্জনাকে বাড়ি থেকে দূর করা হয়, সেই কুত এই ঝাড়ু বা ঝাঁটার মধ্যে স্বয়ং মা লক্ষ্মীর বাস। তাই আপনি যদি আর্থিক দিক থেকে সচ্ছলতা পেতে চান, সমৃদ্ধি পেতে চান, হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান জীবনে প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করে রাখতে, তাহলে অতি অবশ্যই এই দিনে কোনো ঝাড়ুদারকে নতুবা কোনো মন্দিরে ঝাঁটা দান করুন। তবে এই দান আপনারা সন্ধ্যার আগে করবেন, কারণ এই দান সন্ধ্যার পর করা যাবে না। এবং এই ঝাড়ুদার আর মন্দির ছাড়া আর অন্য কাউকে এই দান দেওয়া যাবে না। এরপর তৃতীয় যে জিনিসটি দান করার কথা বলবো তা হলো লোহা। হ্যাঁ বন্ধুরা, লোহার তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র কিংবা লোহার তৈরি কোনো জিনিস এই দিন আপনি অবশ্যই কোনো ব্যক্তিকে দান করতে পারেন, তাহলে এর মধ্যে দিয়েও আপনি প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করবেন। বন্ধুরা, এই লোহা দানের মধ্য দিয়ে আপনার ভবিষ্যৎ জীবনটি খুব সুন্দর ও সুখময় হয়ে উঠতে পারে। বন্ধুরা, শাস্ত্রমতে প্রচলিত রয়েছে যে লোহা দান করার মধ্য দিয়ে নিজের দুর্ভাগ্য অখণ্ড সৌভাগ্যে পরিণত হয়ে যায়।
থেমে থাকা কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হতেও বেশি সময় লাগে না। তাই আপনি যদি মহাকষ্টে ও মহাবিপদে থেকে থাকেন, আপনি যদি আপনার ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে রূপান্তরিত করতে চান, তাহলে এই দিন আপনি এই লোহা কাউকে দান করুন। বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো সবজি বা আনাজ। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন প্রকারের শাকসবজি। বন্ধুরা, আপনারা যদি কোনো ব্যক্তিকে এই দিন দান করতে পারেন তাহলে আপনার ভাড়া ঘর সদা সর্বদাই পরিপূর্ণ থাকবে। আপনার জীবনে তথা আপনার সংসারে কখনোই অন্ন কষ্ট আসবে না। বন্ধুরা, এই দান আপনারা যদি করতে না পারেন তাহলে এই আনাজ দান করার পরিবর্তে আপনারা পাঁচটা শিশুকে বা পাঁচজন কোনো অসহায় ব্যক্তিকে নেমন্তন্ন করে আপনি বাড়িতে কিন্তু খাওয়াতেও পারেন। এর মধ্য দিয়েও আপনি প্রচুর পরিমাণে পূর্ণ অর্জন করবেন। আবার ঠিক তেমনি অপরদিকে আপনি এতটাই লাভবান হবেন যে আপনার সংসারে আর কখনোই অন্য কষ্ট প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এরপর পঞ্চমত যে জিনিসটি দান করার কথা বলবো সেটি হলো গুড় দান। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের পূর্ণতা অর্জন করতে চান, যদি জীবনকে প্রচণ্ড জটিলতা থেকে নিজের জীবনটাকে বার করে আনতে চান, যদি আপনার মহাবিপদ ও সংকট থেকে বেরিয়ে আসতে চান, তাহলে এই দিনে এই গুড়ের টোটকাটি আপনারা অবশ্যই করুন। এই দিন গুড় দান করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়বে। এমনকি এই দিন গুড় দান করলেও ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি হয়। আর্থিক সংকট থেকে শুরু করে পারিবারিক অশান্তি এবং বিভিন্ন রকম দুশ্চিন্তা থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করা সম্ভব। এবার আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব উল্টো রথযাত্রার দিনটি গৃহস্থ বাড়ির অন্য গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ এই দিন প্রভু জগন্নাথ, যিনি জগতের নাথ, তিনি মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসেন। তাই শাস্ত্রমতে মনে করা হয় প্রভু যেহেতু জগতের নাথ, তিনি জগতের প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি গৃহস্থ প্রত্যেকটি সংসারে তিনি বিরাজমান। তাই প্রভুকে নিজের গৃহে স্বাগত জানাতে, নিজের গৃহে চিরস্থির করে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকের করা প্রয়োজন। যতই প্রভু জগন্নাথ আমাদের বাড়িতে চিরস্থায়ী নিবাস করেন, তাই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই দিনে যদি কোনো ব্যক্তি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, বাধা বিপত্তি, দারিদ্রতা একেবারে নাশ হয়ে যায়। শুধু তাই নয় বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন যে এই দিন যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরের সামান্য এই জিনিসটি এনে রাখতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবনেই তথা সেই পরিবারে আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলতে পারেন ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। শুধু তাই নয় বন্ধুরা, যাদের বাড়ি ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস থাকে তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদাই বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা ঘিরে ধরতে পারে না। তাই বন্ধুরা, যদি আপনাদের এই ঠাকুর ঘরে এই একটি জিনিস যদি না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা এই উল্টো রথের মধ্যে আপনারা আপনাদের এই ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দিন। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদাই সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সদা সর্বদাই ভরপুর হয়ে থাকুক, তাহলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওটিতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। কারণ অনেক সময় বন্ধুরা কি হয় যে কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকম নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। ফলে আমাদের শাস্ত্রে এই জিনিসগুলি ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই সেই জিনিসগুলোর ব্যাপারে, যার মধ্যে থেকে আপনারা অন্ততপক্ষে একটি জিনিস হলেও এই উল্টো রথযাত্রার মধ্যে বাড়িতে এনে রাখবেন, তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওতে যদি আপনার কোনো উপকারে লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে, প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পরিশেষে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন, আর এই অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যে জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন, আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা আতপ চাল পুটুলি করে সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতীক হচ্ছে সেই আতপ চাল। নাম্বার দুই, লক্ষ্মী কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সাথে উঠে এসেছেন। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে একুশটি আপনারা লক্ষ্মী কড়ি নেবেন। এরপর সেই লক্ষ্মী কড়িগুলো আপনার গঙ্গা জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধ্যাবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাবার পর আপনারা একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে প্রধান দরজা রয়েছে সেই দরজার মাথার ওপর দিকে টাঙিয়ে দিন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে, এই বিষয়টি কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। এই প্রক্রিয়াটি আপনারা যদি সঠিক নিয়ম বিধি মেনে পালন করতে পারেন তাহলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি উপকারটাই না পাবেন। এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে কোন কোন বিশেষ পাঁচটি সবজি, যে সবজিগুলো ভুল করে আপনারা এই দিনে মুখে তুলবেন না। আর সেই সবজিগুলোর মধ্যেই সবার প্রথম হলো পটল। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু এই পবিত্র রথযাত্রার দিন কেন পটল খাবেন না সেই বিষয়ে শাস্ত্রে যথার্থ উল্লেখ রয়েছে। রথযাত্রার দিন পটল রান্না করে খেলে প্রভু জগন্নাথ দেব তার উপর অত্যন্ত রুষ্ট হবেন। দ্বিতীয় সবজিটি হলো শাক। শাক সবজি খাওয়া থেকে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখুন। বন্ধুরা, এই শাক জাতীয় কোনো জিনিস, বিশেষ করে কলমি শাক, নোটে শাক, লাল শাক, পুঁই শাক এবং লাল শাক, বন্ধুরা এই সকল শাক সবজি আপনারা ভুলেও এই উল্টো রথযাত্রার দিন খাবেন না। আর যদি আপনারা ভুলবশত এগুলিকে খাবার হিসাবে গ্রহণ করে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। এরপর তৃতীয় যে খাবারটি বলবো সেটি হলো উচ্ছে, করলা। ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না, কেননা আপনারা প্রত্যেকেই জানেন যে প্রভু জগন্নাথ দেবের যে কাঠামোটি, সেই কাঠামোটি কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। তাই এই রথযাত্রার দিন নিম পাতা তো একেবারেই ভুল করে খিদেতে মরে গেলেও খাদ্য হিসাবে গ্রহণ করবেন না। উল্টো রথযাত্রার দিন স্পেশালভাবে যেটি একদমই খাবেন না সেটা হচ্ছে সামুদ্রিক জিনিসপত্র। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই দিন নিরামিষ ভক্ষণ করা অবশ্যই উচিত, কিন্তু আমরা অনেক সময় বা ছুটির দিন ভালো ভালো খাবার খেয়ে থাকি বা মাছ মাংস ভক্ষণ করে থাকি, কিন্তু বন্ধুরা এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। শ্রীকৃষ্ণ রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।